পাটের হরেক রকম জিনিস গ্রামের বধূ বানায়, পাটের তৈরি নকশি কাঁথায় নানান রঙে রাঙায়। হারানো ওই পাটের গৌরব আনবো আমরা ফিরে, পাটের তৈরি নানান জিনিসে থাকবো মোরা ঘিরে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও চিত্রে থাকছে বাংলাদেশের সোনালী আঁশের ভিডিও চিত্র। বাকিটুকু দেখবেন প্রতিবেদনে।
রূপালী ফলার গায়ে বাংলাদেশ ভরে উঠে হাড়ে। অসহস্র কঙ্কাল খুলি চুড়ি পরা হাত এখন তোমাকে ডাকে পাটের লাল শাড়ির পাড়ে। সোনালী আঁশের সোনালী দেশ, পাটপণ্যের বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে পাট চাষ কৃষকের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। পাট চাষের কথা উঠলেই উঠে আসে কুমিল্লা, ময়মনসিংহ, ফরিদপুর, পাবনা, কুষ্টিয়া, যশোর ও নওগাঁ জেলার কথা। পাট গাছ একটি তৃণজাতীয় উদ্ভিদ। এটি দেখতে লম্বা কাঠির মতো। এগুলো প্রায় 5 থেকে 10 হাত পর্যন্ত লম্বা হয়। এই ফলনটি 100 থেকে 120 দিনের মধ্যে ফসলটি কৃষকরা গড়ে তুলতে পারেন। দেশি, তোষা ও মেস্তা এই তিন ধরনের পাট আমাদের দেশে হয়ে থাকে। দেশি পাটের আঁশ সাদা, তোষা পাটের আঁশ লালচে এবং মেস্তা পাটের আঁশ অপেক্ষাকৃত মোটা হয়ে থাকে। ফাল্গুন ও চৈত্র মাস পাট বোনার উপযুক্ত সময়। শ্রাবণ ভাদ্র মাসে রৌদ্র থাকে ঠাড়া পড়া রোদ। এই ঠাড়া পড়া রৌদ্রের মধ্যেও কৃষকরা থেমে থাকে না, তাদের কাজ চালিয়ে যায়। পাট গাছ কেটে ছোট ছোট আটি বাঁধা হয়। আটিগুলো বাঁধা শেষ হলে মাথায় করে নিয়ে নিকটবর্তী পুকুর অথবা খাল কিংবা নদীতে নিতে হয়। আটিগুলো পানিতে কিছুদিন ভিজিয়ে রাখা হয়। পানিতে ভিজিয়ে রাখার সঠিক নিয়ম হলো 17 থেকে 21 দিন পর্যন্ত পানিতে রাখতে হবে। পাটের আঁশ পচে নরম হলে তা ছাড়ানো হয়। ছাড়ানো হলে এর ভিতর থেকে দুইটা জিনিস বের হয়ে আসে। একটাকে বলা হয় পাটখড়ি অথবা শোলা, আরেকটিকে বলা হয় বাংলাদেশের সোনালী আঁশ। সোনালী আঁশ এবং পাটখড়ি দুটাই রোদে ভালো করে শুকাতে হয়। এভাবেই হয়ে ওঠে বাংলাদেশের সোনালী আঁশ। ভিডিওটি শেয়ার করে দিন, ইউটিউব কিংবা ফেসবুক ফলো করে Mondol Vai এর সাথে থাকুন। ধন্যবাদ।